আসসালামু আলাইকুম। আজকে উপস্থিত হয়েছি বেগম খালেদা জিয়ার বাড়িতে, ওনার কুলখানি এবং কোরআন তেলাওয়াত দোয়া মাহফিল অনুষ্ঠানে। তো এটা হলো ওনাদের বাড়ির 2 নম্বর গেট। দুইটা গেট আছে, একটা উত্তর একটা দক্ষিণে। তো আমরা উত্তর দিক দিয়ে ঢুকতেছি। তো বিশাল অনেক বড় আয়োজন, অনেক বড়, অত্র অঞ্চলের যত মানুষ আছে সবাই এসছে। আসলে খালেদা জিয়ার ব্যাপারটাই আলাদা ফেনীর মানুষের জন্য। হ্যাঁ, ফেনীর মানুষের জন্য খালেদা জিয়ার ভালোবাসা এটা বলার বাইরে। এটা কোনো দল বা মত না, ওনার জন্য ভালোবাসা সবার। এই কারণে ফেনীর লোকেরা বলে ফেনীর মেয়ে খালেদা গর্ব মোদের আলাদা। আসলে এই ভালোবাসাটা এটা বলার বাহিরে। আসলে সবারই মন খারাপ যে আসলে বেগম খালেদা জিয়া নাই। এটা আসলে আমাদের ফেনী অঞ্চলের জন্য যথেষ্ট দুঃখজনক একটা ব্যাপার। আসলে যে এলাকার মানুষ তারাই বুঝে। এখানে কোনো দল না, দলের কোনো ব্যাপারই না। এটা আমরা আসলে ফেনী বললেই অনেকজনে আমাদেরকে অন্য একটা দৃষ্টি দেখতো শুধু মাত্র বেগম খালেদা জিয়ার জন্য। আসলে খুবই খুবই কী বলবো, যথেষ্ট যথেষ্ট আসলে ইয়া লাগতেছে ওনার জন্য। আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করে। তো এটা হলো মূল প্যান্ডেলটা, আমরা মোটামুটি প্যান্ডেলের সামনে আছি। এই যে মূল প্যান্ডেলটা বিশাল, অনেক বড় আয়োজন, অনেক বড় বিশাল আয়োজন। এখানে আপনার ফেনী, ফুলগাজী, পরশুরাম, ছাগলনাইয়া অত্র অঞ্চলের লোক আসছে। এখানে কোনো বাধা নিষেধ নাই, যারাই আসছে তারাই তা সবাইকে আপ্যায়ন করা হয়েছে। হ্যাঁ, এখানে কোনো মানে সবাই এসছে, সবাই, কোনো দল বা বিশেষ কোনো ইয়া না, সবাই ওনার জন্য। আসলে ফেনীর লোকেরা ওনার জন্য, ওনার ভালোবাসাটাই আলাদা। এই যে এখানে ওনার বাড়িটা, বাড়ি উঠানো হয়েছে অনুষ্ঠানটা। এই যে এখানে বাড়িটা, বাড়ি উঠানো হয়েছে। এই যে বাড়ি, বাড়িটার উঠানে হয়েছে, অনেক বড় বিশাল প্যান্ডেল, প্রচুর লোকের আয়োজন, প্রচুর লোক, মিছিলের মতো লোক আসতেছে এবং কি যাইতেছে। অনেকজন আসছে শুধু দেখার জন্য। ওনাদের বাড়িটা আর পরিবেশটা আসলে খুবই উন্নত, পরিপাটি, পরিচ্ছন্ন। তো যাক, আল্লাহর কাছে আসলে শুকরিয়া আদায় করি যে অনুষ্ঠানটা আসি দেখার মতো সে তৌফিক আল্লাহ আমাকে দান করছে। আমার দুইজন বন্ধু বান্ধব আছে, তারা সব আসছি। মূল প্যান্ডেল, এখানে খাওয়া দাওয়া চলতেছে। অনেক বড় আয়োজন, অনেক বড়। সকাল 11টা থেকে শুরু হয়েছে, এখন পর্যন্ত চলতেছে। আমরা গেছি দুপুর 2টা।
বিশাল আয়োজন। আমি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ভিডিও করার চেষ্টা করছি। দেখেন এটা আসলে এক একটা জায়গা থেকে ভিডিও করছি। লোকে লোকারণ্য, অনেক লোক আসছে শুধু দেখার জন্য। ওনার ভালোবাসায় অনেক লোক আসছে শুধু বাড়িটা দেখার জন্য, আশপাশ দেখার জন্য। এটা হলো ওনাদের বাড়ির পাশের পুকুর। দেখেন আসলে পরিবেশটা। এটা হলো আরেকটা গেট, এই জায়গা এই রাস্তা দিয়ে যাওয়া যায়। এই যে গাড়ি টাড়ি আসা জাম, যে খুবই সুন্দর পরিবেশ, খুবই সুন্দর একটা পরিবেশ। প্রচুর লোকের আনাগোনা। আমরা আসছি প্রায় শেষ মুহূর্তে, প্রায় 2টা 2:30। তো সকাল থেকে শুরু হয়েছে, সকাল 11 থেকে শুরু হয়েছে খাবার। এটা ওনাদের বাড়ির সামনের আরেকটা পুকুর। পরিবেশটা অসাধারণ। কেউ যদি না আসে, না আসলে, না ঘুরে গেলে আসলে বুঝতে পারবে না যে আসলে কত সুন্দর পরিবেশ। এটা বাড়ির সামনের পুকুর। এটা হলো ওনাদের মসজিদ, বাড়ির সামনে যে মসজিদ আছে ওই মসজিদটা এটা। পরিশেষে এটাই, আল্লাহ যেন বেগম খালেদা জিয়াকে ব্যস্ত নসিব করে, ওনার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আসলে আমাদের ফেনীর একজন, কি বলবো, মানে আমরা অনেক কিছু হারাইছি। খালেদা জিয়া নাই মানে অনেক কিছু নাই। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।